সারা দেশের সঙ্গে উদয়পুর মহকুমায়ও পালিত হয়েছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। সারা দেশ ও রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায়ও আটাত্তরতম স্বাধীনতা দিবস বিভিন্ন জায়গায় সরকারি ও বেসরকারিভাবে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। উদয়পুর মহকুমায় মূল অনুষ্ঠানটি পালিত হয়েছে উদয়পুর নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে। সেখানে পতাকা উত্তোলন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ জেলা ও মহকুমার প্রশাসনের আধিকারিকগণ। রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ পতাকা উত্তোলন করার পর পুলিশ, সিআরপিএফ, টিএসআর, মহিলা পুলিশ, এনএসএস, এনসিসি কর্মীদের গার্ড অফ অনার গ্রহণ করেন।
এবং সার্বজনীন উন্নয়নের দিকে কাজ করছে। আমাদের সমাজে আর্থ সামাজিক উন্নয়নের যে চারটি মূল স্তম্ভ, গরিব, মহিলা, যুবক এবং অন্নদাতা কৃষক, তাদের উন্নয়নের উপর ভারত সরকার লক্ষ্য স্থির রেখে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বলিষ্ঠ নেতৃত্বের কারণে ভারত আজ বিশ্বের একটি অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনৈতিক দেশ। ভারত পাঁচ জিডিপি সহ বিশ্বের দ্বিতীয় বৃহৎ অর্থনীতিতে পরিণত হবে এবং ভারত সরকার অব্যাহত অর্থনৈতিক সংস্কারের মাধ্যমে দুই হাজার তিরিশ সালের মধ্যে দেশের অর্থ ষাট স্পর্শ করবে বলে আমরা আকাশ আশা প্রকাশ করছি। দশ বছরে আমাদের দেশের অভূতপূর্ব আর্থ সামাজিক উন্নয়ন হয়েছে। মানুষের গড় আয় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। গত দশ বছরে পঁচিশ কোটি মানুষ বহুমাত্রিক দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছে। জিএসটি এক দেশ এক বাজার এক কর সক্ষম করেছে। রেকর্ড সময়ে পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে।